আজকে আমরা প্যারেড গ্রাউন্ডে এসেছি, অনেকদিন পর আসলাম। মাম্পির মুডটা আজকে ভীষণই অফ, তো আজকে ওকে এখানে একটু ঘুরতে নিয়ে এসেছি বিকেলে। জানি না ঘুরতে এসে ওর মনটা ভালো হলো কিনা। ভালো হলো তোর মন?
হুম,
এত মুড অফ কেন আজকে?
কি করতেছে সেটা?
ভিডিও
মুড ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে?
হুম হুম,
আচ্ছা, হঠাৎ করে কি হলো যে এত মুড অফ?
কিছু না, আমি কি পাতলা হয়েছি একটু?
তুই আর রোগা, এটা কোনোদিনও সম্ভব?
এরকম একটা সুন্দর পরিবেশে মুড ভালো হয়ে না না কি জানি বলে একটা কথাও আসছে না তো। যাই হোক,
বল কিছু।
মুড ভালো হয়েছে, ভালো হয়েছে। তুই কথা বল,
আমি কিছু বলবো না, তুই বল।
বল তুই বল।
আমি কিছু বলবো না।
আমাকে নিয়ে এসেছে আজকে জোর করে এখানে, জানি না কেন নিয়ে এসেছে। তো এলাম, ভালোই লাগলো অনেকদিন পর। প্যারেড
অবভিয়াসলি জোর করে নিয়ে এসেছি,
আমারও ভালো লাগছে এখানে এসে। দেখি আমাকে একটু নেই তো, দেখি কেমন লাগতেছে আমার।
ভালো লাগলেই ভালো।
এদিকে কর না ভিডিওটা,
আমি লোক দেখি, লোক।
আমাকে নে। হ্যালো সবাইকে।
ভিডিও শেষের দিকে আর তুই এখন হ্যালো বলছিস,
আরে ভিডিওটা ভালো করে ধর।
কি যে মানুষ সত্যি।
হাই এভরিওয়ান, অনেক দিন পর এখানে এলাম, ভালোই লাগছে। এই সময় আসি না আমরা, খুব ব্যস্ত হয়ে পড়েছি তো আমরা, খুব ব্যস্ত হয়ে পড়েছি আমরা।
আমি নিয়ে এসেছি,
তো আজকে
আমরা না, তুই, অনলি তুই, আমি না।
অ্যাকচুয়ালি কাজের চাপে থাকি, তাই আসা হয় না। আজকে
অবভিয়াসলি তুই একটা ভীষণ বিজি ওমেন,
তো আজকে এখানে এলাম, ভালোই লাগছে। এরপর আর আসতে পারবো কিনা জানি না, কারণ ভীষণ গরম পড়ে যাচ্ছে। গরমে আমি বের হতে পারি না খুব একটা।
আসতে পারবি না।
Sorry sorry sorry.
ঠান্ডা লেগে আমার পুরো অবস্থা শেষ, গলার অবস্থা খুব খারাপ।
এখানে ওয়েদারটা ভীষণই ভালো আজকে, ওয়েদারটা ভীষণই ভালো। তো এখানে এলাম, অনেক দিন পর এলাম, খুব ভালো লাগছে।
অনেক দিন পর, অনেক যুগ পর এলাম।
অত যুগ পরে না,
না, অত যুগ পরেই।
প্যারেড গ্রাউন্ডে আসা হয়, বাট এই সময়টা আসা হয় না আমাদের।
আসা হয়?
আসা তো হয়, বসন্ত উৎসবে এলাম।
তাহলে কবে আসা হয়? বসন্ত উৎসবে ওটা তো একটা অকেশন পারপাসে এসেছি না, এমনি তো আসা হয় না। সেই আসার কথা তো বলা হচ্ছে না, বলা হচ্ছে এমনি ঘুরতে আসার কথা।
আচ্ছা আচ্ছা, ওকে বাবা, ওকে, সরি সরি, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি আমার ফ্রেন্ডের কথা কিছু বুঝতেই পারি না, সেজন্য আমি ভুলভাল উত্তর দিতে থাকি সবসময়।
তুই বুঝতে পারবিও না, বুঝতে তুই পারবিও না।
আসলে আমি মানুষের মনের কথা না বুঝতেই পারি না।
মানুষের মনের কথা একটু বুঝতে হয়, একটু বুঝতে হয়, না বুঝলে হয় না, একটু বুঝতে হয় মনের কথা।
Shut up. তা আমাকে নে একটু ভালোভাবে দেখি কিরকম ভাবে আসছে, সে ভিখিরির মতো লাগছে আমাকে, একদম ছোট লোকের মতো লাগছে আমাকে।
ভিখিরি, ছোট লোক,
দেখো আমাকে একদম ছোট লোকের মতো লাগছে।
ছোট লোকের মতো কি তুই আদৌ এসেছিস? হ্যাঁ, আদৌ কি এসেছিস তুই ছোট লোকের মতো?
ফোনটা এইভাবে ধর, তাহলে আমাকে ভালো দেখাবে। দেখ তো বিয়ে ঠিয়ে হচ্ছে না, একটু ট্রাই করি দেখি কেউ আসে নাকি, তাই না?
এত ভালো দেখি কি হবে? তা আমার ভিডিও দেখে তোকে বিয়ে করতে আসবে নাকি আমাকে বিয়ে করতে আসবে?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি আমাকে আসবে।
ও
যাই হোক, আমরা মজা করছিলাম।
না, একদমই সিরিয়াসলি বলছি, মজা মজা একদমই করছি না, যা বলছি সব সিরিয়াসলি।
ইস, গলা ঠলা বসছে তোর।
আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তোমরা কিছু মনে করো না।
যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night everyone.
Good night everyone, good night, bye, tata.
এদিকে একটু।